সুখ এবং শান্তি শুধুই বাহিরে নয়, আপনার মনে নিহিত। আপনি যত বেশি হাসবেন, যত কম অভিযোগ করবেন, জীবনটা ততই ভরে উঠবে সুখে। যে নিজেকে অক্ষম ভাবে, তাকে কেউ সাহায্য করতে পারে না। চিন্তা করুন বেশি, বলুন অল্প এবং লিখুন তার চেয়েও কম। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা। নিজেকে চেনুন, নিজের পথে চলুন, কারণ প্রকৃত শক্তি আপনার ভেতরেই আছে।